হ্যালো গাইস, আশা করি প্রত্যেককেই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা অনেকে আমারে বলছিলেন যে আলফার মধ্যে কিভাবে ট্রেড করব এবং আলফা পয়েন্টগুলো কিভাবে বাড়ে, কিভাবে কেটে নেয়, এই সম্পর্কে একটা আমাদের ধারণা দেন। তো সবাইরে যদি আমি ধারণা দিতে যাই সেই ক্ষেত্রে অনেক সময়ের দরকার, এই জন্য আর কি আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা অবশ্যই এই ভিডিওর মধ্যে লাইক কমেন্ট করে দেবেন, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস, এখানে যে বিষয়গুলো থাকবে সব কিছু আমি বুঝে দেওয়ার চেষ্টা করব, আশা করি আপনারাও বুঝতে পারবেন। সেজন্য ফুলভাবে ভিডিওটা আপনাদের কন্টিনিউ করতে হবে। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন না করে থাকেন সেই ক্ষেত্রে মাস্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা ইনস্ট্যান্ট অফার সহ আরও বিভিন্ন ধরনের অফারগুলো শেয়ার করি, প্লাস কাস্টম ইভেন্ট শেয়ার করি এবং হচ্ছে টেস্টনেট মেইননেট এগুলো সম্পর্কে সব অফারই শেয়ার করা হয় প্রায়। তো এগুলোতে ভালো একটা আর্নিং করতে পারবেন, এই জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে কেউ ভুলবেন না। তো আজকে বিনান্সের আলফা ট্রেড কীভাবে করবেন, পয়েন্ট কীভাবে বাড়াবেন, কিভাবে কাটে, এগুলো আমি বিস্তারিত বলবো আর কি। তো আলফা ট্রেড করবেন কিভাবে সেইটা বলে দিই। আপনার ওয়ালেটের মধ্যে যদি $10 থাকে সেই ক্ষেত্রে আপনি এই আলফা ট্রেডের মধ্যে আলফা ট্রেড করতে পারবেন আর কি। তো আলফা ট্রেড করার জন্য আপনাদের কি করতে হবে, প্রথমত আপনাদের হোম পেজের মধ্যে আসতে হবে, বিনান্সের হোম পেজের মধ্যে। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন আলফা নামে যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে আপনারা কি করবেন, 30 দিনের মধ্যে যে টোকেনটা লিস্টিং হয়েছে এই টোকেনের মধ্যে যদি আপনি ভলিউম করেন, মানে একবার যদি বাই করেন সেই ক্ষেত্রে 4x by হয়ে যাবে, আবার সেল করলে ওই সেলটা কাউন্ট করবে না। তো আশা করি এই বিষয়টা ক্লিয়ার। এখন কথা হচ্ছে যে কি, আবার যদি আপনি এক মাসের মানে 2 মাস হয়ে গেছে, 3 মাস হয়ে গেছে লিস্টেড হয়েছে, ওই রকম টোকেনগুলোর মধ্যে যদি ভলিউম করেন সেই ক্ষেত্রে 2x দেবে, মানে এখানে 2x দেবে হলো আপনার ওল্ড টোকেনগুলোর মধ্যে, আর নতুন টোকেনের মধ্যে আপনাকে 4x volume দেবে। তো 4x volume নেওয়ার জন্য আমরা কোন টোকেনের সাথে ট্রেড করব এইটা অনেকেই কনফিউজড। তো আমি সাজেস্ট করব ভাই, এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন ট্রাডর যে টোকেনটা, এই ট্রাডর টোকেনের মধ্যে ফি একেবারেই লো যায়, এটা আমি বিশ্বাস করি এবং হচ্ছে যে কি আমি ডেইলি এইটার মধ্যেই ট্রেড করি আর কি। অন্য টোকেনের মধ্যে আমি বেশি একটা ট্রেড করি না, এইটার মধ্যেই ট্রেড করলে করি। তো এখানে যদি আমরা ট্রেড করতে আসি, তো এখানে অনেকেই এই যে এখান থেকে যে প্রাইসটা সাজেস্ট করে এটাতেই বাই করেন এবং কি সেল করে দেন, তো এই জন্য আর কি তাদের বেশি লস হয়। তো এখান থেকে আমরা কি করব, এই যে এখান থেকে লিমিট ইউজ করব। তো লিমিটটা কিভাবে ইউজ করব, এখান থেকে দেখতে পাচ্ছেন সাইটে যে এগুলো চলতেছে, এরা বাই করতেছে সেল করতেছে, তো এগুলো দিয়ে মনে করেন যে আমরা বাই করব। তো ওখানে দেওয়ার পরে এটা বাইয়ে ক্লিক করে দেব, তারপরে কিন্তু এটা আমাদের বাই হয়ে গেছে। এখানে দেখেন আমাদের এটা কিন্তু বাই হয়ে গেছে। তো এখন কিন্তু আমরা এটা সেল করে দেব। তো সেলের মধ্যে আসার পরে এখান থেকে আমরা অ্যামাউন্টটা আবার সিলেক্ট করে দেব। তো এখান থেকে আমরা কততে বাই করছি এটা আগে অর্ডার হিস্টোরির মধ্যে দেখব।
তো এটা দেখার পরে এটা আমরা কি করব, এরকম করে এটা আবার সেল করে দেব। তো এখানে যদি সেল না হয়, মানে লিমিট অর্ডারে এরকম সেল হতে একটু লেট হইতে পারে। তো আপনারা কি করবেন, যদি সেল না হয় সেক্ষেত্রে এটা ক্যান্সেল করে দেবেন। এখান থেকে নিচে থেকে কিন্তু ক্যান্সেল করা যায় আর কি। আমার কিন্তু সেল হয়েছিল, তাও আমি আপনাদের ক্যান্সেল করে দেখাইলাম যাতে করে আপনারা বুঝতে পারেন। তো এখানে কিন্তু আমার অল সেল করা হয়ে গেছে। এই যে এখানে দেখেন আরও কিছু আছে, এটা আমি সেল করব। সেল করার জন্য আবার এখান থেকে সিলেক্ট করব, আর এখান থেকে লাস্টের যে সংখ্যাগুলো আছে কয়েকটা এখান থেকে সংখ্যা কেটে দিবেন। তারপরে সেল ট্রাডরে ক্লিক করবেন, দেখবেন যে ইনস্ট্যান্ট সেল হয়ে গেছে। এই যে এখান থেকে দেখেন ইনস্ট্যান্ট কিন্তু আমাদের সেলটা হয়ে গেছে। তো এখানে যদি আমি দেখি সেই ক্ষেত্রে কিন্তু আমার এখানে উল্টা প্রফিট হয়েছে, লস যায় নাই কিন্তু। তো এরকমভাবে আপনারা আলফা ট্রেডের মধ্যে ট্রেড করবেন, তাহলে কিন্তু এখান থেকে 4x point দেবে আর কি, মানে ভলিউমটা হয়ে যাবে। আর আলফা ভলিউম কত করলে কত পয়েন্ট পাইবেন এইটা দেখার জন্য এখান থেকে ওপর দিকে দেখতে পাচ্ছেন যে সার্চের মতো অপশনটা আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তাহলে এখান থেকে দেখতে পারবেন যে আপনার আলফা পয়েন্ট কত। এখানে যদি আপনাদের অ্যাপ্রুভাল ওগুলো লেখা থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই আলফা ইভেন্টের মধ্যে not eligible, আর এই আলফা ইভেন্টের মধ্যে যদি not eligible হন সেই ক্ষেত্রে এই আলফার মধ্যেই জয়েন করতে পারবেন না, শুধু ওই বাদ বাকি ট্রেডিং টাস্ক, এই ডিপোজিট টাস্ক বিনান্সের ওগুলো কিন্তু করতে পারবেন। সো এইগুলো বিষয় কিন্তু আমি সবগুলো ক্লিয়ার করতেছি একে একে, তো আপনারা মনোযোগ দিয়ে শোনেন। তারপরে এখানে আপনাদের পয়েন্ট কিভাবে দেবে এইটা বলি। যদি আপনি ট্রেড ভলিউম করেন, তো আপনারা যদি $2 ট্রেড ভলিউম করেন সেই ক্ষেত্রে এখান থেকে 1 পয়েন্ট পাইবেন। এইভাবে ধাপে ধাপে এখান থেকে আপনার 512 ভলিউম করলে সেই ক্ষেত্রে আপনি 9 পয়েন্ট পাইবেন। তো আপনারা যদি আপনাদের ডলার কমও থাকে সেই ক্ষেত্রে আপনারা তো এখান থেকে ইজিলি 512 ভলিউমটা করতে পারবেন, যেহেতু এখানে বেশি একটা ফি যায় না। আর যদি আপনার কাছে একেবারেই অল্প ডলার থাকে, এক কথায় হচ্ছে আপনার $10-20 $15 এইরকম যদি থাকে, সেই ক্ষেত্রে আপনি $64 ভলিউম করলে সেই ক্ষেত্রে আপনারা এখান থেকে 6 পয়েন্ট করে পাইবেন। তো এইরকমভাবে আপনারা যদি 10 দিন ভলিউম করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের 60 পয়েন্ট হয়ে যাবে। তবে এখানে আপনাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনাদের কিন্তু ডেইলি ট্রেড ভলিউম করতে হবে 64 ভলিউম করে, তাছাড়া কিন্তু আপনার পয়েন্টগুলো থাকবে না। কারণ আপনি 15 দিনে যে ট্রেড ভলিউমগুলো করবেন, এখানে দেখেন আমার 15 দিনে যে ভলিউমগুলো আছে, তো 15 দিনের আমার সবগুলো ভলিউম কিন্তু শো করতেছে। কালকে কিন্তু আমার এই ভলিউমটা কেটে নেবে, এই যে নিচেরটা 16 নাম্বার দিনে যে এই যেই পয়েন্টটাই যাবে, যে ভলিউমটাই যাবে আপনার, সেটা কিন্তু কেটে নেবে। তো সেই জন্য আপনাদের যদি অল্প ডলার দিয়ে করেন সেই ক্ষেত্রে আপনাদের ডেইলি ভলিউম করতে হবে। আর যদি আপনি ওই বেশি ভলিউম করেন, মানে 9 পয়েন্ট করে নেন, সেই ক্ষেত্রে কয়েকদিন ভলিউম করে আপনি কয়েকদিন স্ক্রিপ্ট করে আবার কয়েকদিন পর থেকে করতে পারেন। আর কেউ চাইলে অল্প অল্প করে ডেইলি করতে পারেন। আর এখানে ব্যালেন্সের যে হোল্ড করার বিষয় আছে, এখানে যদি আপনি $100 ব্যালেন্স হোল্ড করেন সেই ক্ষেত্রে আপনারা এখান থেকে 1 পয়েন্ট করে পাইবেন ডেইলি, এখান থেকে 3 পয়েন্ট। তো এত দূর আমরা যাব না। তো আশা করি বিষয়গুলো আমি আপনাদের ক্লিয়ার করতে পারছি কিভাবে আলফা ট্রেড করবেন এবং কিভাবে পয়েন্ট বাড়ে এবং কিভাবে পয়েন্ট কমে। তো এগুলো কিন্তু আমি বিষয়গুলো ক্লিয়ার করছি। এখন যদি আমরা এই Web3 ওয়ালেটের মধ্যে চলে যাই, তো আমাদের উদ্দেশ্য কিন্তু একটাই যে আমরা আলফা পয়েন্ট দিয়ে তাদের ইয়ারড্রপ ক্লেম করব না, আমরা বুস্টার ইভেন্টের মধ্যে জয়েন করব। এখানে কিন্তু বেশ কয়েকটা বুস্টার ইভেন্ট আছে, এগুলোর মধ্যে জয়েন করতে গেলে আপনাদের আলফা পয়েন্ট 61 মাস্ট থাকতে হবে, তাছাড়া কিন্তু এগুলো ইভেন্টের মধ্যে জয়েন করতে দেবে না। আর এগুলো ইভেন্টের মধ্যে জয়েন করে টাস্ক কমপ্লিট করলে ভালো একটা রেওয়ার্ড দেয়। এখানে যদি আমি আমার রেওয়ার্ড হিস্টোরির মধ্যে যাই দেখাই, সেই ক্ষেত্রে দেখতে পারবেন যে এখানে আমার কীরকম একটা রেওয়ার্ড দিচ্ছে তারা। তো এখানে দেখেন ওপেন টোকেনের যে রেওয়ার্ডটা, এখান থেকে আমি $20 প্লাস পাইছিলাম আর কি। আর এখান থেকে এই যে বাস টোকেন, তারপরে এই যে XNY token, তারপরে এখান থেকে AGT token, তারপরে এখান থেকে আরও কয়েকটা টোকেনের রেওয়ার্ড পেন্ডিং আছে। এই যেখান থেকে দেখেন এগুলো কিন্তু পেন্ডিং, এগুলো থেকে দিলে তাও ইজিলি $100 হবে। তো এই আলফা ট্রেড করে আপনাদের কখনো লস যাবে না। আপনারা যদি এই বুস্টার ক্যাম্পিংয়ের মধ্যে জয়েন করেন তাহলে আপনাদের ইজিলি একটা ভালো বেনিফিট পাইবেন আর কি। তো আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পারছেন। তাও যদি কোনো প্রশ্ন থাকে সেই ক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং কি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে টেলিগ্রামে জানাবেন। আমি অবশ্যই আপনাদেরকে সেই বিষয় সম্পর্কে জানাতে চেষ্টা করব ইনশাল্লাহ। আশা করি আপনারা প্রত্যেককেই বিষয়গুলো বুঝতে পারছেন। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য।